শিল্পার আর আমার পড়ে যাবি বাবু। ওই দেখ। Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে সকাল থেকে কারেন্ট নেই, মানে ভোর ভোর বা সকাল কি জানি, পাঁচটাকে ভোর বলবে না সকাল বলবে, যাই হোক পাঁচটা থেকে কারেন্ট চলে গেছে। আর ঘুম ভেঙে গেছে সবারই, সাড়ে পাঁচটা ছটার মধ্যে ঘুম ভেঙে গেছে। ইরাজেরও ঘুম ভেঙে গেছে। ইরাজ মোটামুটি সাতটার পরে ওঠে, সাতটা থেকে সাড়ে সাতটা এরকম টাইমে ওঠে। তো আজকে ছটাতেই উঠে পড়েছে, সকালে খাওয়া হয়ে গেছে। তো ইরাজ তো ঘুমিয়ে গেল, এত সকালে উঠেছে, তারপরে কারেন্ট আস্তে আস্তেই ও ঘুমিয়ে গেল। তো এখন আমি দিয়ে এসছি ওকে শিল্পার রুমে। তো আমার তো অনেক কিছু কাজ থাকে সকালে, ইরাজের যে সব জিনিসগুলো থাকে, ওই বোতলগুলো ফুটানো, আপেল। হ্যাঁ দেখো মাসির কাছে দিয়ে এসছি, আর কি করে দিয়েছে দেখি সাইডগুলো মাসি কেমন চেঁচে দিয়েছে রেজারে করে একদম। এত গরম আর খালি ও চুলকাচ্ছিল। ব্যাস মাসির ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর মাসি একদম কি করে দিয়েছে বাবু মুখটা, হুম হালকা লাগছে মুখটা কেমন করে দিয়েছে দেখো।
হালকা লাগছে, হালকা হালকা লাগছে।
সাইডে একবার দেখি, সাইডে একটু দিকে কেমন বাটি শার্ট,
এই দেখো স্টাইল, না বাটি ছাড় না, স্টাইল।
এটা স্টাইল, কি স্টাইল এটা? হ্যাঁ ভালো লাগছে বেটা। ও চারদিকটা এরকম করে দিয়েছিস নাকি, পিছনটা মাথাটা? এ বাবা আরো বদমাস বদমাস লাগছে দেখে মুখটা, একদম বয় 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 লাগছে। এমনিতেই তো কিউটনেস ছিল না একটুও, একটুও মেয়েলি ভাব নেই, একবারেই বয় বয় লাগছে এবার। চলো, আর ইরাজ ঘুমিয়েছে আর আমি অনেক কাজ করে নিয়েছি। সেটা হচ্ছে এই যে ইরাজের আপেল সেদ্ধ করে রেখেছি, এখানে বোতলগুলো ফুটিয়ে রেখেছি। আর আমাদের আজকে ব্রেকফাস্ট রেডি আছে। আজকে হচ্ছে আলু পরোটা, কালকে রাতে যেহেতু হয়েছে আলু পরোটা মানে আমাদের ডিনার প্লাস ব্রেকফাস্ট, তাই তো বেটু? তুমি খাবে আলু পরোটা? তোমার আপেল সেদ্ধ রেখে দিয়েছি, চলো খাবে, চলো খাবে।
হুম,
আজকে ব্রেকফাস্টের মেনু আমাদের আলু পরোটা আর চা, শিল্পার আর আমার। আর এখানে আছে একটুখানি প্রসাদ, প্রসাদটাকে খেয়ে নেবো, তারপরে ব্রেকফাস্ট করবো।
আরে থালার উপর দিয়ে যাচ্ছিস, ওঠ ওঠ।
চুল কেটে বেশি বদমাশ হয়ে গেল। আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, ইরাজেরও খাওয়া হয়ে গেছে। তো ইরাজ এখন বিছানার উপরে উঠে একটু সেই মাসির সঙ্গে মারামারি করছে, আর আমরা দেখছি জানলা দিয়ে, জানলা দিয়ে যে আমাদের কাঁঠাল গাছটা দেখা যায়, তো দেখছি বাবা আর মা গিয়েছে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তে। তো যখন এখানে আসি আর যখন এগুলো দেখি না, তখন খুব ভালো লাগে। এতদিন তো শহরে ছিলাম, তো বর্ধমানে যখন ছিলাম ইঁচড় খেতে আমরা সবাই খুব ভালোবাসি, মানে এটা কাঁঠাল না ইঁচড় আর কি, মানে যেটা সবজি বানিয়ে খায়, তরকারি বানিয়ে খায় সেইটা। তো ইঁচড় খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু এত প্রথম প্রথম ইঁচড়ের দাম মানে বলার নেই। তো যেহেতু ভালোবাসি তো অনেক দাম হলেও সেই দাম দিয়েই খেতে হতো। আর এখানে এত মানে গাছে কাঁঠাল ধরে, সবাইকে দিয়ে নিজেরা খেয়ে, তারপরে মানে তারপরে পাকা কাঁঠাল থাকে, তো অনেক পাখিতে খায়, হনুমানে খায়, মানে সবাই মিলে খাওয়া হয় আর কি। তো গ্রামে থাকার ওটাই একটা সুবিধা যে গাছে ফল এত থাকে না, সবাইকে দিয়ে নিজে খেয়েও অনেক সাফিসিয়েন্ট থাকে। আর শহরে এত মানে পয়সা বের করতে হয় না শখের জিনিসটা খাবার জন্য।
তো এখানে এতগুলো কাঁঠাল ধরেছে যে বাবা ঠিক করতে পারছে না কোনটা কাটবো, মানে কিছু কাঁঠাল একটু বড় হয়ে গেছে, সামনে যেটা দেখাচ্ছে সেটা আর ইঁচড় খাওয়া যাবে না, সেটা কাঁঠালেই খাওয়া হবে। তো দুটো কাঁঠাল কেটে নিয়ে এলো। গরমে জান ঠান্ডা। ও হাত বাড়াচ্ছে দেখো, আর তোমাকে দেওয়া হবে না বাবা। আম পোড়া শরবত,
একটু ঘেটে দিই তাহলে বুঝতে হবে। এই যে
আমের পাল্প,
দারুণ টেস্টি।
ঠিক গো, ভাত খাবে না? চলো। ওরে বাবা, ভাত খাবে, আসতে দেখো। চলো ভাত খাবে, চলো মাসির কোলে উঠে পড়ো। এসো, আমি ভাত মাখাচ্ছি, তুই নিয়ে। আজকে লাঞ্চ মেনু হচ্ছে ভাত আছে এখানে, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু দিয়ে ভাজা, আর এইখানে হচ্ছে ইঁচড়ের তরকারি, যেটাকে বলে গাছ পাঠা, বাড়ির গাছে ইঁচড়ের তরকারি। আর এইখানে হচ্ছে ভেজ ডাল আছে, ভেজ ডাল আছে। আর এইদিকে হচ্ছে মাছ, এটা সর্ষে মাছ। আর এইখানে আছে একটু তেঁতুল মাছ, মাছের টক। আর আছে আমের চাটনি, যেটা নিরামিষ বলে উপরে তোলা আছে। আর এটা হচ্ছে ইরাজের ভাত, ভেজ ডাল দেওয়া ভাত। আর এখানে ইরাজের জন্য পেটি মাছ নিয়েছি। খাওয়া দাওয়া করে যে একটু ঘুমাবো তার উপায় নেই। ইরাজের ঘুম হবে তবে তো ইরাজের মা দিদুন সবাই ঘুমাবে। তা ওরা এখন বালতি জল এইসব নিয়ে খেলা করার টাইম হয়েছে। তা মা ওকে বসে আছে আর আমিও বসে আছি, কি আর করবো যতক্ষণ ও না ঘুমায়। খুব আনন্দ, খাও, হাততালি হাততালি। এত গরম না, ওরও একটু জল নাড়তে ভালো লাগছে। ওরে বাবারে, ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে জলটা নিয়ে, তবু ও জল নেওয়া চাই। নাও হাততালি হাততালি।
জল নিয়ে তুলে নিয়ে যাবে বালতিটা, সেটা আর পারছে না।
ওই বালতিকে তুই তুলতে পারিস?
জলের বালতি তুলে নিয়ে যাবে।
ওরে বাপরে, তবু তোলা খুব চেষ্টা করছে। হ্যান্ডেলটা ধরো, ওই দেখো ওই দেখো ধরেছে ধরেছে।
হ্যান্ডেল হ্যান্ডেল চেষ্টা করলো অনেকবার, অনেকবার হ্যান্ডেল নিয়ে চেষ্টা করলো, ওরে বাপরে,
ওরে বাপরে।
হ্যান্ডেল নিয়ে চেষ্টা করলো, পারছে।
আজ সন্ধ্যের খাবার হচ্ছে এই যে সর আর মুড়ি। এটা অনেক ছোটোবেলা থেকেই আমি খেতাম মামার বাড়িতে বা বাড়িতেও যখন আমরা ছোট ছিলাম, আমাদের তো গ্রামে বাড়ি, তো ছোটোদের মানে অন্য কিছু খাওয়া অ্যালাউড ছিল না, সকালে উঠেই সর মুড়ি। তো যখনই আমি বাড়িতে আসি তখন মানে ঘরের যে গরুর দুধ তার সরটা আলাদাই খেতে। আমরা বাড়ি যেটা কেনা দুধ খাই সেটাতে সর খুব একটা পড়েও না, আর যেটুকু পড়ে সেটা খেতে ভালোও না। তো এই সরমুড়িটা আমি মাঝে মাঝে খাই, মানে ভীষণই ফ্যাটি অ্যাকচুয়ালি, খাওয়া প্রতিদিন উচিত না, মাঝে মাঝে খাই, খেতে খুব ভালো লাগে। তো আজকে আছে আমার ফেভারিট সরমুড়ি।
আমি যখন আসি তখন আমিই খাই, আর আমি যখন থাকি না তখন আমাদের বাড়ির যে সরটা, গরুর দুধের সর, এটা আমাদের যে কাজের মাসি আছে সেই খায়, কারণ আর কেউ খায় না। বাবার তো খাওয়া বারণ, বাবা হাই প্রেশারের মানুষ, তো বাবার সর ঘি এসব খাওয়া বারণ। মায়ের যে কোনো রকম ডেয়ারি প্রোডাক্ট খাওয়াই বারণ, কারণ মা হচ্ছে লিভারের মায়ের প্রবলেম আছে। আর আমার বোন সর খেতে পছন্দ করে না। তো সুতরাং আমি যখন আসি তো সেই জন্য মানে সন্ধেবেলায় ম্যাক্সিমাম দিনই আমি এটাই খাই। সন্ধে হয়ে গেছে আর গায়ে দোয়াতে এসছে। আমাদের সকাল আর সন্ধে দুবেলাই গায়ে দোয়াতে আসে। তো সন্ধেবেলায় তো গরুগুলোকে ভিতরে পুরে দেওয়া হয়, গোয়ালের ভিতরে, তো ওইখানেই গায়ে দোয়াচ্ছে। আর মা এদিকে ইরাজকে নিয়ে বাইরে ওয়েট করছে কখন হরিনাম আসবে। কি গো, হরিনাম আসছে? হ্যাঁ, হরিনামটা আজকে আসতে দেরি করছে, আটটা পার হয়ে গেছে, এখনও এলো না। আসবে আসবে, সাড়ে আটটার মধ্যে ঠিকই আসবে। হুম, দাঁড়া দুধটা নি। ম্যাওটা কোথা থেকে ম্যাও ম্যাও করছে? এই দেখো ম্যাও আবার উপরে উঠে বসে আছে। নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও। আজকে রাতে হবে আমাদের পেঁয়াজি, made by Shilpa.
Art and artist.
বাহ, এটা হচ্ছে আমাদের প্রথম প্রথম ব্যাচ, তাই তো?
আর এটা মাখানো আছে।
এটা কতগুলো হবে তাও দু তিন ব্যাচ আরও হবে,
হ্যাঁ, আরামসে।
তো দেখাই যাক। পেঁয়াজি তো সবারই ভীষণ ফেভারিট, লোভনীয় একটা স্ন্যাক্স। তো আজকে আমাদের রাতের জল দেওয়া ভাতের সঙ্গে পেঁয়াজি। রাতের খাবার হয়ে গেছে রেডি। আজকে নিচেতেই খাবো সবাই মিলে একসাথে। তো আজকে এখন তো রাতে ভাতই খাচ্ছি, এত গরম পড়েছে না, তো এখন আর রুটি খাচ্ছি না, ওই জন্য ভাতই খাচ্ছি। আর এই ছাতু তো আমাদের রোজই থাকে, মানে কলাই গুঁড়ো। আর আমার এই আঙুলটা লেগে গেছে আগের দিন, তো সেই জন্য আঙুলটা এরকম মানে এরকম করেই খেতে হচ্ছে। সবাই মিলে একসাথেই খাচ্ছি, সবাই না আমি আর মা খাচ্ছি, আর বাবার আর শিল্পা খাওয়া হয়ে গেছে। তো এখানে পেঁয়াজি যেটা ভেজেছিল শিল্পা, পেঁয়াজি নিয়েছি, আর একটু ওই ছাতু মাখা আছে আর টক আছে। তো এবার খেয়ে নিই, যাই হোক। আর কাঁচা লঙ্কা তো আমার মাস্ট, কাঁচা লঙ্কা আজ তো থাকবেই। তো পেঁয়াজটা আজকে আর কাটা হয়নি, মানে আলিশ করে আর কাটা হয়নি, আর যেহেতু পেঁয়াজি আছে সেই জন্য আর পেঁয়াজ মানে মা বলার নিতে হবে না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।